আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। এ খোদা করিম তুমি রহিম রহমান, কাদের গাফার তুমি, সকলই তুমি জানো। আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আদাব বুদ্ধি মহব্বত শাসন আপন চক্ষুটা বন্ধ করেন, খেয়ালকে চতুর্দিক হইতে ঘুরে ফিরে আপন আপন কালবে ডুবান। মাবুদ মাওলাকে অনুসন্ধান করেন, মাবুদ মাওলাকে তালাশ করেন। আসমানে জমিনে গুহায় গহ্বরে পাহাড়ে পর্বতে আল্লাহ তাআলাকে পাওয়া যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার নিদর্শন তোমাদের ভিতরে আছে, তোমরা কেন আমায় দেখো না? তাই আল্লাহ তাআলাকে দেখার জন্য একা একা কাশ্মীর কালেও কখনো আল্লাহকে দেখতে পাবেন না, উসিলা ব্যতীত। আল্লাহ পাক তদীয় কালাম পাকে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে আমার বিশ্বাসী বান্দা সকল, আল্লাহকে ভয় করো, আল্লাহকে পাওয়ার জন্য মধ্যস্থ উসিলা অন্বেষণ করো। আর সেই উসিলায় ছিলেন নবী রাসূলগণ। নবী রাসূলের জামানা বন্ধ হয়ে গেছে, বর্তমান জামানা বেলায়েতের জামানা, ওলি আল্লাহদের জামানা। বর্তমান জামানার শ্রেষ্ঠ উসিলাকারী আমার দয়াল পীর দস্তগীর রোশন জমিন বিশ্বলি আল্লামা শাহিন শাহ খাজা বাবা মাওলানা ফরিদপুরি কুদ্দুস সাহেব তার পাক করে মোবারক জড়ায় ধরেন, পাক দিলে দিল মেশান, উসিলা নিয়ে চলে যান। এনায়েতপুর পাক দরবার শরীফ দাদা হুজুর পাক করে মোবারক জড়ায় ধরেন, পাক দিয়ে দিল মেশান। খেয়াল করেন শরীয়তের পর্দার ভিতরে আবজারে জামান কুতুব জামান দুর্র মাকুন জহুরা খাতুন রহমতুল্লাহ আলাইহা তানার দোয়ার বরকতে আল্লাহ তাআলার তরফ থেকে তাইদ ও মদদ আসিয়া আমাদের দিল ভরতেছে, দিল পূর্ণ হইতেছে। এই পরিপূর্ণ দিল নিয়ে খেয়াল করেন শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহি তানার পাক করে মোবারক জড়ায় ধরেন, পাক দিয়ে দিল মিশান। হুসেন রাসূল জান রাসূলুল্লাহ শাহ সুফি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি তানার পাক করে মোবারক জড়ায় ধরেন, পাক দিলে দিল মিশান। হুসেন নিয়ে চলে যান শের হিন্দু শরীফে। তরিকার সম্রাট কাইম জামানি মাহবুব সুবহানি হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার পাক করে মোবারক জড়িয়ে ধরেন, আদব বুদ্ধি মোহাব্বত সাহসের সঙ্গে তানার পাক দিলে দিল মিশান। হামা করে দিয়ে চলে যান সোনার মদিনায় নবী কামলেওয়ালার দেশে গো। মদিনার অলিতে গলিতে পাহাড়ে পর্বতে গুহায় গহ্বরে গহ্বরে রওজা পাকে দয়াল নবীজিকে খুঁজেন। বুক ভরা ভালোবাসা, চক্ষু ভরা পানি নিয়ে কান্দা কান্দা মোহাব্বতের সাথে দয়াল নবীজিকে ডাকেন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন। কোথায় গেলে কোথায় পাবো নবী আপনাকে, ওরে স্বপ্ন যোগে বইলা যায়েন আমাকে, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন। দয়াল নবীজির দুইখানা জুতা মোবারক ভিক্ষা লন, একখানা জুতা মোবারক চুমা খেয়ে দিল কলেজা ভরেন, দোসরা জুতা মোবারক চুমা খেয়ে দিলের মাথার টুপি লাগান, দিলকে সাজান। সুসুজুল দিল লইয়া রহমতের ফয়েজের উম্মদার হইয়া মাবুদ মাওলাকে মধুর তিন নাম ধরে ডাকেন, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। খেয়াল করেন রহমতের ফয়েজ জাত পাখাইয়া দয়াল নবীজির পাক দিল হইয়া সমস্ত ফিরানে ফিরগণের ফাঁক দিল সিলাই আমার কেবলা জান হুজুর খাজাবার ফাঁক দিল হইয়া আমার দিলে দিলে জাহির বাতিন দিল পড়তেছে দিলে জাহির বাতিন সুবিধাই কালব সত্তর হাজার পদ্মার ভিতরে গুনার পাহাড়, গুনার দাসের গুনার জুলমত, গুনাহ করা হাউস মানুষ শয়তান জিন শয়তান আরওয়াহ শয়তান কবি শয়তান ইবলিস শয়তান মুনাফিকের মুনাফিক দুশমনের দুশমনি সমস্ত কারিগরের রহমতের ফয়েজের আগুন লাগিয়ে ফুরিয়ে দিল সাফ হয়ে গেল। দিল সে জিন্দুগান যে সাফ হয়ে দিল সাফ হয়ে গেল। সাফ দিলে খেয়াল করেন আনোয়ার জিক্রে এলাহিয়ার ফয়েজ আল্লাহর কুয়াত লজ্জাত মহব্বতের সঙ্গে ভরিয়া মুদ্রা দেল চিরজিন্দা হইয়া লতিবাই কলবে ইসমে জাত আল্লাহ আল্লাহ জিকির জারি হইতেছেন। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। নিদান কালের বন্ধু গো নবী, নিদান কালের বন্ধু গো নবী, আমরা আপনায় চিনলাম না, যাহার প্রেমে মজিয়াসেন পাক রব্বানা। নিদান কালের বন্ধু গো নবী, নিদান কালের বন্ধু নবী, তাকে আমরা চিনলাম না, যাহার প্রেমে মজিয়াসেন পাক রব্বানা। আল্লাহ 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 পাক পরওয়ারে এ নবীর প্রেমে দুরুদ পড়ে ও। আল্লাহ পাক পরওয়ারে এ নবীর প্রেমে দুরুদ পড়েন গো। মমিন গণকে আদেশ করেন, মুমিন গণকে আদেশ করেন কোরআনেতে ঘোষণা, যাহার প্রেমে মজিয়াসেন পাক রব্বানা। নিদান কালের বন্ধু নবী, নিদান কালের বন্ধু নবী, তারে আমরা চিনলাম না, যাহার প্রেমে মজিয়াসেন পাক রব্বানা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আদম নবী সৃষ্টির পরে এ আরশের দিকে নজর করে ও। আদম নবী সৃষ্টির পরে এ আরশের দিকে নজর করে ও।
সে তাই তিনি দেখতে গো পাইলেন, সে তাই তিনি দেখতে গো পাইলেন মোহাম্মদের নাম খানা, যাহার প্রেমে মজিয়াসেন পাক রব্বানা, যাহার প্রেমে মজিয়াসেন পাক রব্বানা। নিদান কালের বন্ধু গো নবী, নিদান কালের বন্ধু গো নবী, তাকে আমরা চিনলাম না, যাহার প্রেমে মজিয়াসেন পাক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। এভাবে রহমতের সময় সংক্ষেপে মুরাকাবা করে কিছুক্ষণ আল্লাহ আল্লাহ জিকির করবেন। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নাল কুলুব। আল্লাহ পাকের জিকির হলো সবচাইতে বড় নিয়ামত। অন্তরের প্রসিদ্ধ হয়, অন্তর পরিষ্কার হয়। সকল কিছু পরিষ্কার করার যন্ত্র আছে, কিন্তু আমাদের কলব পরিষ্কার করার জন্য সবচাইতে বড় ধাতু বস্তু হচ্ছেন আল্লাহর জিকির। এই জিকিরের মাধ্যমে, বেশি বেশি জিকিরের মাধ্যমে আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু হওয়া যায়, সে শিক্ষা আমার কেবলাজান হুজুর খাজা বাবা দিয়েছেন। তাই রহমতের সময় চেষ্টা করবেন সকলে উঠে রহমতের ফয়েজ খেয়াল করার জন্য এবং কিছুক্ষণ জিকির হাজির করার জন্য। আল্লাহ পাক আমাদেরকে জিকিরের মর্যাদা, আল্লাহ পাকের বেশি বেশি জিকির করে যেন আল্লাহ পাকের বন্ধু হইতে পারে সেই তৌফিক দান করুন। সকলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।